Green production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আবারও আগুন লেগে একটি বাড়ি পুড়ে গিয়েছে এবং তারা খুবই অসহায় পরিবার ছিলেন। আর আগুনে পুড়ে গেলে তো একটা যদি ধনী পরিবারও হয়, সেখান থেকে আসলে কিছু বের করার থাকে না, ওই পরিবারটিও অসহায় হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এই বাড়িতে আগুন লাগছিল। এই যে প্রথমেই ঢুকতেই এদিকে পোড়া কাঁথা দেখতে পাচ্ছেন, আগুনে পোড়া। আর এগুলা হয়তোবা শাড়ি, এগুলা পুড়ে গিয়েছে। আর এখানে স্টিলের বাক্স দেখা যাচ্ছে, এটাও পুড়ে গিয়েছে। আর এখানে আসলে যেহেতু আগুনটা লাগছিল দুই তিন দিন আগে, ওনারা টিনগুলা হয়তো ওই সাইডে সরিয়ে ফেলেছেন। আর দেখতে পাচ্ছেন উপরে কোনো মতো হয়তো হয়তো বা বাঁশ দিয়ে একটা টিন মিন দিয়ে থাকার চেষ্টা করতেছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই বাড়িটা কার?
বাড়িটা আমার।
আপনার আপনার নাম কি?
আমার নাম সালাউদ্দিন। হুম।
সালাউদ্দিন। আচ্ছা, এই বাড়ির তো কিছুই নেই দেখতেছি একবারে। এখন
না, বাড়ির সব কিছু পুড়ে গেছে।
আপনি মূলত কি কাজ করেন?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। মানে কৃষিকাজ বলতে নিজের মাঠে চাষ করেন না হচ্ছে?
হ্যাঁ, নিজে মাঝে লিচু গাছ আছে, বেশি কিছু টুকটাক আবাদ করি, গরু মরু কেটে পালি।
ও আচ্ছা, তাহলে আগুনটা যখন লাগে কি বারে লাগে আগুন?
বৃহস্পতিবার ছিল ওটা।
বৃহস্পতিবারে, এই গত বৃহস্পতিবার আগুন লাগে। আজকে হচ্ছে না সোমবার, আজকে
হ্যাঁ, গত বছর।
সোমবার।
দুই থেকে তিন দিন আগে আগুনটা লাগে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ,
কিভাবে আগুনটা লাগলো বলেন তো?
ওই যে এই মানে ঘরের ভিতর বোর্ড ছিল, কারেন্টের যে একটা প্লাস্টিকের ধরনের বোর্ডটা ছিল, মেন সুইচে লাগিয়েছিল না বোর্ডের থেকে, বলে ওখানে মনে হয় দুই তার এক জাস্ট হওয়ার কারণেই মনে হয় হয়তো বা এরকম হয়েছিল।
হুম হুম
ওখান থেকে অনেক আগে গন্ধ বের হয়েছিল সাড়ে তিনটার ওইদিকে।
মূলত
আমি খুঁজে খুঁজে মানে কোনো জায়গায় আগুন পাইনি। আবার সুইচ টুইচ দিয়ে দেখেছি বাল্ব জ্বলেছে, আর যেখানে ওই বোর্ডের জায়গায় আমি সুইচ দিয়ে ওই জায়গায় দেখিনি, কিন্তু তার মানে এরকম করে হাদি লাড়ি দেখেছি মানে।
মানে সাড়ে তিনটার দিকে গন্ধ বেরোয়ছিল এটা পোড়া পোড়া, কিন্তু আপনারা অতটা পাত্তা দেননি, মানে খুঁজে পায় না।
হ্যাঁ, না দেখেছি, অনেকক্ষণ দেখেছি, মানে দশ কাজ করতেছিলাম, ঘষিলে কাজ করতেছিলাম, খড়ি মড়ি সাজাতেছিলাম, একটু করে কাজ করি আবার যাই দেখে আসি, আবার একটু করে কাজ করি দেখে আসি।
হুম
তার পাশে পাইনি কোনো জায়গায়। তার পাশে আমার বড় যাও রান্না করতেছিল, আমি মনে করছি তেনা মেনা পড়তেছে। তার পাশে আচ্ছা দশ পনেরো বার আমি ভাবি ডাকলাম যে ভাবি কিছু পোড়াচ্ছেন?
হুম হুম
তো ভাবি কোনো সারা শব্দ দিল না। আমি মনে করছি মনে হয় তো এখন পরে শুনতেছি যে ভাবি বাড়ি ছিল না, ওইদিকে গেছিলো। এখন আমার তার পাশে আবার যাই দেখলাম যে নাই আগুন। আবারও আসি, আমি আবার মনে করছি ছাই উঠার ওইদিকে ফেলাইছি, দেখি ছাইয়ের গাদিতে আছে নাকি আগুন।
হুম।
তারপর সে হাত দিয়ে পা দিয়ে লাড়ি দেখেছি আগুন নাই, কোনো জায়গায় আগুন পাইনি, আশেপাশেও পাইনি। আবার ঘরে ঢুকে মানে কোনো আগুনই পাইনি। আবার বাল দিয়েছে, বাল জ্বলেছে কিন্তু ই পাওয়া যায়নি না, বুঝতে।
তখনও বুঝতে পারেন না, পরে হঠাৎ করে আগুন ধরে গেছে।
হ্যাঁ, পরে হঠাৎ করে আমি হলে ওই ওখানে একটা খাসি ছিল, ওই খাসিটা আনতে গেছে।
হুম।
যাওয়ার পরে আমি এই মুখে খুঁটি উঠাচ্ছি আর দেখি যে ধুমে উঠছে।
আচ্ছা,
আমার আসতে আসতে একবারে ধরে গেছে।
ধরে গেছে। তখন আপনি কোথায় ছিলেন যখন আগুন লাগে?
আমি সেখন মাঠে গেছিলাম।
মাঠে ছিলেন, আপনি ছিলেন না।
জি, না ছিলাম না।
কতক্ষণ খোঁজ পেলেন কখন?
তারপরে আমি মাঠেতে আসছি যে ওই জায়গায় যে লোকজন রাস্তায় রাস্তায় যে দৌড় পার করতেছে, তো আমি ধারণা করছি যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। তারপরে আসতেছে আমার একটা ছোটো ভাই বউ করলি যে কি আপনার ঘরে আগুন ধরেছে। আমি তো সে দৌড়িয়ে আসি দেখি আগুন জ্বলছে। পরে এসে পানি মানি নিয়ে সব যে আস্তে আস্তে বহুত লোকই আসছিল, আসি পানি মানি ছিটিলে দেওয়া যায়, ঘর তো পুড়ে গেছে, অন্য ঘরে যদি না যায় সব ই করে তাড়াতাড়ি বেড়া মেড়া কাটিয়ে দিই।
হুম।
পরে সব কিছু যাবতীয় জিনিস আর কিছু বাই করতে পারলাম না, সব পুড়িয়ে গেছে।
কিচ্ছু বের করতে পারেন না।
না, কিচ্ছু বাই করতে হয়নি।
এই যেদিকে দেখা যাচ্ছে, তুমি এটা কি আপনার ছেলে?
জি। আছে।
তোমার নাম কি?
সৌরভ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
ক্লাস সিক্সে। এগুলো তোমার বই ছিল নাকি?
জি।
হ্যাঁ।
বই খাতা সবই তো পড়ে গিয়েছে।
হ্যাঁ, সব।
তুমি তখন কই ছিলা যখন এগুলা? তুমি তুমিও মাঠে গেছিলা?
মাঠে ছিলাম।
বাবার সাথে দেখি
ও, মানে ঘরের মধ্যে কেউ ছিল না তখন নাকি?
না।
না, কেউ ছিল না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা ছেলে।
এটা কি আর একটা ছেলে?
হ্যাঁ, এটা ছেলে, এই
হ্যাঁ, এটা ছোট ছেলে।
এটা কোথায় ছিল?
মেয়েটা আমার না,
ও, এই ছেলে কোথায় ছিল?
ওটা মেয়েদের মাদ্রাসায় গেছিল।
এ ছেলে ওই যে মাদ্রাসায় পড়তে গেছিল।
ও, আল্লাহ না কোনো কিছু, ছোট ছেলেরা যদি ঘরের মধ্যে থাকতো
হ্যাঁ
হ্যাঁ, ওটা ছিল না।
তাহলে কি একটা অবস্থা হতো। তো সবকিছুই পুড়ে গেছে না?
হ্যাঁ, সব কিছু কিচ্ছু বাই করতে হয়নি।
যেহেতু দুই তিন দিন আগের ঘটনা, সেহেতু টিনগুলা কি এই সাইডে রাখছেন নাকি? কোথায় কি একটু দেখান তো, একটু চলেন এদিকে আসেন।
হ্যাঁ,
এটা কিসের কাঠ ছিল এগুলা?
এটা
ওটা ক্যাবিনের কাজ ছিল।
কেমনে?
এটা ক্যাবিনেট ছিল।
ও, ক্যাবিনেটের। ও, আর এগুলো সব টিন,
হ্যাঁ, ক্যাবিন ছিল।
এই যে এটা ছিল রেক,
কি রে
র্যাক র্যাক।
হ্যাঁ, মানে খাবার টাওয়ার র্যাক ছিল।
ও, খাবার রাখার জন্য র্যাক র্যাক ছিল।
হ্যাঁ, আর এটা ওই যে কবিতরের ঘর ছিল।
আচ্ছা, কবুতরের ঘর।
হ্যাঁ,
হ্যাঁ, চল প্রায় এক পঞ্চাশ ষাটটা কবিতর ছিল এর ভিতর।
কবুতর এখন কি অবস্থা আছে তো?
কবিতর ওইগুলা মারা গেছে, অনেকগুলা মারা গেছে, আর কিছুটা উড়ে গেছে।
কয়েকটা পুরি মরে গেছে কয়েকটা।
মারাও গেছে কবুতর কিছু, কি
হ্যাঁ
হ্যাঁ, আগুনে পড়ে মানে ধরে গেছিল, ধরে যাওয়ার পরে হয়ে গেছে।
বলেন? আর এদিকে হচ্ছে আপনার এগুলো কি বেড়ার টিন?
চালের টিন
হুম
হ্যাঁ, এখন বেড়াচ্ছি।
এইগুলা বেড়ার টিন, আর ওই যে ওই ওখানে টিনগুলো লাল হয়ে গেছে,
ওই
হুম।
ওইগুলো হলে ঘরের চাল ছিল।
এগুলো তো একবার দুমড়ে মুচড়ে গিয়েছে, এগুলো তো ব্যবহার করার মতো নেই আর, না?
হ্যাঁ, হ্যাঁ,
না না
আল্লাহ, কি অবস্থা! এটা আগুনে পুড়লে আসলে কিছুই থাকে না এটা।
না, হ্যাঁ, এটা লে
তবে এটা কি লেপ আপনাদের?
আল্লাহ, লেপ কয়টা ছিল?
লেপ তিনটা ছিল।
তিনটা লেপই শেষ,
হ্যাঁ তিনটা কিচ্ছু বাই করতে পারিনি, কারণ
কিচ্ছু বের করা যায়নি।
ছিল আর ওই যে কম্বল টম্বল
লেপ তোষক মোষক যাবতীয় ঘরের সাইকেল অনেক ফার্নিচার, তারপরে আপনার এই যে ছেলে সাইকেল, আরও বিষের ডোব ছিল, মেশিন ছিল, সব কিছু ছিল।
ফার্নিচারের তো অনেক
তোমার সাইকেলে পড়ে গেছে?
হ্যাঁ,
ও,
সাইকেল ছিল দুইটা, আর ওইটা ছিল তোষক, তোষকের খালি তোলা ওই যে ওখানে রয়েছে তো
এটা তোষকের তোলা না? তোষকও পুড়ে গিয়েছে তো।
ওই তোল বা
আর এটা সেই র্যাক, আপনি খাবার রাখতেন, এটা কিছু ব্যবহার করার মতো নেই। আর এই পাশে যে দেখা যাচ্ছে জানালা, এটা নাকি মানে জানালার বেড়া কয়লা হয়ে গেছে, শুধু কয়লা।
বেড়া কয়লা হয়
কয়টা জানালা ছিল মোট?
ছয়টা।
জানালা ছয়টা ছিল,
ছয়টা জানালাই শেষ, মানে সাইডে
ওই যে ওখানে একটা ল্যাপ আছে ঝোলানো,
ঘরের এক রুমের ভিতর তার ওলের ভেতর কচুর ভেতর লাগিয়েছিল, সব শেষ।
ওলের বেসন, কচুর বেসন, মানে এগুলো আপনি চাষ করতে মানে লাগাইতে চাইছিলেন তাই তো?
হ্যাঁ লাগাতে চাইছিলাম, সব
সব শেষ।
আরো অনেক ইয়ে ছিল, বীজ ছিল
শেষ এক
খাট পাড়ায় যা যা ছিল।
ঘরের ভিতরে।
আপনি কে হন? আপনি
আমি মা,
ছিল
আপনি আপনারই ছেলে?
হ্যাঁ আমার ছেলে।
ও, আপনি তখন কোথায় ছিলেন?
আমি এই ওই যে বড়টার ঘরে যাই বলি না, আমার বাড়ি আর আমি আলাদাই।
আপনি বড় ছেলের সাথে থাকেন নাকি? ও,
তে আবার বড় ছেলের দূরে গেছি নি, আর এখন ওই রাস্তাতে এক লোক যাচ্ছে আর কষে বাড়ি ফুড়ি গেল, বাড়ি ফুড়ি গেল। এগুলো বাড়া দেখি যে সব ধরে ধুম পড়ে যাচ্ছে। তারপর চেঁচাচেঁচি করতে বহুত লোক আইছিল, এক পাঁচশো মতন লোক আইছিল।
মানে একটু
আসি যে সব পানি টানি ঢালি
এখন যে দেখা যাচ্ছে আপনারা যে টিনগুলা বাঁচাইতে পারছেন এগুলো তো ব্যবহার করার মতো নেই, এগুলো হচ্ছে উপরে চালের টিন তাই না?
না। হ্যাঁ চালের ঠিক।
কিন্তু এগুলো তো নষ্ট হয়ে গেছে একবারে।
ওই যে পাট কাটা ছিল, পাটও পুড়িয়ে গেছে।
এটা পাট, আপনি পাট কি এটা কি মানে
হ্যাঁ
ওই যে ওখানে গাড়ি আছে।
বেচার জন্য রাখছিলেন নাকি?
হ্যাঁ
পাট
পাট কতটুকু পাট ছিল?
হ্যাঁ,
ওই পাট অল্প বেঁচে দিয়েছিল, আধ মনের মতন পাট ছিল।
আধা মণ পাট ছিল।
আরো এক বস্তা ছিল, উপরে আর এক বস্তা,
হ্যাঁ
ও,
তালের উপরে এক বস্তা ছিল।
হ্যাঁ পাটের হলে
তারপরে সামনের দিকটা না পিছনের দিকটার অংশ?
পিছনে এটা পিছনে
পিছনের দিকটার অংশ, এই যে নকশা দেখা যাচ্ছে।
আর সামনেরটা নাই, সামনেরটা একবারে ইয়ে হয়ে গেছে।
সামনে তো সব শেষ।
আর সামনের পাট একবারে শেষ, মানে ভালো খাটই ছিল আর কি, না নকশা করা ভালো খাট ছিল।
হ্যাঁ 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 নকশা
মানে আপনার আর্থিক স্বাবলম্বী, মানে আপনি আর্থিকভাবে ভালোই স্বাবলম্বী ছিলেন আর কি, ঘরে ভালোই
হ্যাঁ
টাকা পয়সা অনেক
ফার্নিচার ছিল,
সামনে ছিল
টাকা ছিল।
সব শেষ একবারে নাকি?
সব একদম শেষ।
আর মেয়েরও ইয়ে আছে ওই যে ওখানে,
তো কি একটা অবস্থা বলেন, এর মধ্যে এখন কিভাবে আছেন আপনারা?
এখন পরের বাসায় থাকে।
কার ঘরে আছেন এ কয়দিন?
এখন ওই মার রুমে থাকি, মার ঘরে, মার ঘরে থাকি
হ্যাঁ, আপনার মার ঘরে আছেন?
এখন
এই মেয়ে সরো সরো,
ও,
মার ঘরে।
আমার
তো দেখতে পাচ্ছি যে কিছু বাঁশ দিয়ে উপরের দিকে আজকে কাজ করতেছেন। এইটা বাঁশগুলা কি কিনছেন না আপনার নিজের ঝাড়েন নাকি বলেন তো একটু?
হুম
না একদম দিয়েছে
ওই নিজে ঝাড়ে আছে, স্বাস্থ্য ভাইরে ঝাড়ে।
এগুলা কি মানে উঠাইছেন বাঁশগুলা নাকি?
হ্যাঁ উঠাইছি।
উঠাই নিয়ে এখন কি মানে কি টিন দিয়ে ছাপড়া করতে চাচ্ছেন না বুঝলাম না।
ওই ওইসবই দিয়েছি।
এখন আবার
এখন টাকা নাই।
টাকা নাই এখন হলে গিয়ে এই পুরা টিন দিয়ে আপাতত ই করে ছাপড়া করে রাখতেছে।
মানে ওই যে
টাকাগুলা যা ছিল পুড়ে গেছে,
টাকা হ্যাঁ
টাকা, নগদ টাকা পুড়ে গেছে?
হ্যাঁ, নগদ টাকা
নগদ টাকা সব পুড়ে গেছে।
হ্যাঁ নগদ টাকা।
কি বলেন, কত টাকা পুড়ছে?
ওই হাজার পনেরো ষোলো ছিল।
ওই লাখের মতন হবে না, লাখের মতোই ছিল। ওই যে ওটা আবার
হুম,
না, হাজার পনেরো ষোলো ছিল।
পনেরো ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
না, ওই যে ওখানে ছিল যে তোষকের নিচে আমি রাখেছি যে ওইগুলাও তো নাই।
না, হাজার পনেরো ষোলো ছিল।
আবার তার পাশে আমার ছেলের স্কুলের টাকা পাইছিল, ওই টাকাও রাখেছিলাম, ওই টাকাও নাই। মানে আমার কাছে যেগুলা ছিল ওর তো জানি না, ওইগুলো ওইগুলাও শেষ হয়ে গেছে।
ও, আপনি নিজে নিজে জমাইছিলেন এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলাও নাই, মানে কিছুই নাই। আমার পরনে যা ছিল, আমি ওখানে ছাগল আনতে গেছিলাম, আমার যা ছিল তাই, তাছাড়া কিছুই নাই আমার।
ও, মানে আপনাদের পরনে যে কাপড় আছে এইগুলো ছাড়া কিছুই নেই।
না, এগুলো ছাড়া সবই ফিরে গেছে। ওই
তাহলে কাপড় চোপড় কিভাবে কি পরতেছেন বুঝলাম না।
হ্যাঁ সব দেখছি।
হুম,
এখন কাপড় চোপড় ছোট ভাই রে আর
আত্মীয় স্বজন যা
আত্মীয় জীবন সকলের কিছু দেওয়া বনু আইছিলি, বনু কিছু লিয়ে আইছিল যে সব পুড়ি গেছে, দিয়ে এককালকে হাতে গেলে চলে আসে।
বোন সকল ছিল আমার দুই মেয়ে দিয়ে গেছে।
এখন কদিন আগে আপনার নিজেরাই নিজেরা সবকিছু করতে পারতেন, এখন মানুষের উপর ডিপেন্ড করতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন তো তাই, এখন তো সব মানে যে লগদ টাকা এখন থাকলে না নিজেরাই কেনা বেচা করতে পারতাম, লগদ টাকা এখন নিজের সব শেষ হয়ে গেছে।
কি একটা অবস্থা বলেন তো। এখন এই যে খাটের আর একটা অংশ, এই যে খাটের চড়াট বলে এটাকে না,
হ্যাঁ, এটা চড়া।
হ্যাঁ
এটা তো নষ্ট হয়ে গেছে, যে পুড়ে গেছে, এই যে কয়লা।
হ্যাঁ,
এখন তো এটা চকিও নাই আপনাদের নিজের, নিজের বলতে নিজের বলতে কিছুই নাই এখন, নিজের বলতে শুধু আল্লাহ আছে।
না তো নিজের বলতে আল্লাহ,
হ্যাঁ,
আল্লাহর বাড়িতে এখন নির্ভর।
মানে গায়ের পোশাক আশাকও একটা বাদে নাই, সব মানুষের দেয়া লাগতেছে।
না,
সাবাল পালে কি কারণ
সবাই
সব
এখন এই উপরে বাঁশ দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা আপাতত এখন মায়ের ঘরে কয়দিন থাকবেন, তাই তো? এখন এই
তা তো ঠিকই, এখন যাতে নিজের নিজের আবার একটা সংসারে সব কিছু লাগে, একজনের ঘরে তো দুয়ার উঠা বসা সমস্যা।
এখন ঝড় বৃষ্টির দিন হচ্ছে, ঝড় হবে বৃষ্টি হবে, তারও ঘরও যে সেরকম নিয়ে আছে তা তো না, ছোট ঘর।
কি একটা এই যে পাটের আর অংশ না, এই যে পাট।
আর ওই যে গোয়ালে কিছু রাখিছি তুলা মোলা, ওই যে ইটেগুলা।
তো ভাগ্য ভালো যে আপনাদের ঘরের সাইডে অনেকগুলো ঘর, এই ঘর এটা এই যে ধরছে তো মনে হয়, ধরছিল তো, এই যে এই যে কালো হয়ে গেছে এদিকে, মানে ভালোভাবে ধরতে পারে না, তাই তো?
ওখানে ধরে গেছি মানুষ জমি হতে পারেনি, মানুষ জমিতে পারেনি,
তারপরে যে এই সাইডে ঘর ছিল,
হ্যাঁ
এই ঘরে কি এটা কবুতর ঘর ধরছিল না, মারা গেছে অনেক কবুতর।
হ্যাঁ, এটা কইতে হ্যাঁ কইতে
এটা মানে অল্প, ওখানে একটা বড় ঘর ছিল, ওইটা
কইতে ওখানে একটা ছিল,
আপনার রুম ছিল কয়টা?
আমার রুম দুটা ছিল, এখান দিয়ে একটা মাঝখানে রুম ছিল, এই রুমে একটা, এই রুমে একটা।
এদিকে মাঝখানের বেড়া ছিল, এই যে খুঁটি নষ্ট হয়ে গেছে, এখানে থাকার মতো পরিবেশ নেই।
হ্যাঁ,
এই রে অবস্থা। আল্লাহ না করুক আপনাদের কিছু হয়নি, এটাই শুকরিয়া, তাই না?
হ্যাঁ, ওটা আল্লাহ জানে। এই ঘটনা যদি রাতে হইতো তাহলে কি সমস্যা হতো, ছেলে বেঁচে হতো, মানুষের সমস্যা হয়ে যেত।
তাহলে কি হতো?
আল্লাহ এখন আল্লাহ এখন ঠান্ডার সময় মাগরিবের একটু আগে হয়েছে, ঠান্ডা ছিল সেখন, এই জন্য অন্য ঘরে আর ক্ষতি হতো।
এটাই শুকরিয়া আদায় করতে হবে এখন। হুম
যদি এই টাইমে হইতো তাহলে বাতাস বাতাসে ওর সব একটা ঘরে আর থাকতো না।
হুম সেটাই। এই যে এই পাশে ঘর, এই পাশে ঘরও লেগে গেলে কি হতো?
হ্যাঁ,
এ পাশে এক পাশে।
এসব ঘরে বেড়া খুলি দেওয়া হয়েছিল, খুলি যদি ফেলা দেওয়া হয়েছিল সব কিছু।
সব।
বাক্সের ভিতরেই তো আগুন ধরে গেছিল, সব আগুন ধরে গেছিল।
ও, এখনো গন্ধ আছেই পোড়া পোড়া। কি একটা অবস্থা! মানে ভোটার আইডি কার্ড মার্ড যা ছিল, সার্টিফিকেট,
হ্যাঁ সবাই, হ্যাঁ
জমি দলিল মলিল যা ছিল ওটা কিচ্ছু না।
জমির দলিলও পড়ে গেছে।
হ্যাঁ, কিছুই না, ঘরে তো তো একটা সুতা বাই করতে পারল।
ও, আপনি যখন
এখন তো আমার হলে গিয়া বাড়িতে কিছুই না, ঘর একটা ঘর ছিল, ঘরের ভিতর যা ছিল সম্পূর্ণ জিনিস, কাপড় চোপড় পোশাক আশাক, আর ঘরে শুকনো হলুদ ছিল সেগুলা, ওলের বেসন কচুর বেসন যাবতীয়, আর খাট ক্যাবিন শোকেস আলমারি, আর অনেক কিছুই ছিল, টাকাগুলা ছিল, যা ছিল মোটি পুরা গেছে। কোনো কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেন তাহলে আমরা একটু কিছু করতে পারি। আর এখন আপাতত মনে হয় যে ই কিছু বাঁশ দিয়ে বাঁশ টাস আর থেকে
আপাতত তো আপনার থাকতে হবে, তাই না? এখন
থাকা লাগবে।
হ্যাঁ, থাকতে হবে।
এখন ওই যে ঝড় বৃষ্টি হবে।
এলাকাবাসীর মানুষের থেকে বাস তুলে আপাতত একটা ছাপড়া করে থাকতে চাচ্ছেন, মানে সাধারণ, মানে ওয়ান টাইমের মতো আর কি এখন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখন ঘর বাড়ি পড়ে গেছে, আপনারা তো সবাই দেখতেছেন, এখন সবারই এরম হলে সবার পাশে সবাই দাঁড়াতে হয়, আপনারাও দাঁড়াবেন, দাঁড়ান।
হুম হুম সেটাই, মানুষ তো মানুষেরই জন্যই, তাই না?
হ্যাঁ, মানুষ মানুষের জন্যে।
এখন আপনি তো কোনোদিন আশা করেন নাই যে এরকম অবস্থা হবে, মানুষের কাছে হাত পাততে হবে। এখন আল্লাহ একটা কপালে রাখছেন একটা পরীক্ষা।
হ্যাঁ,
এখন সবাই মিলে আপনার পাশে দাঁড়ালেই আপনি আবার একটু দাঁড়াতে পারবেন, তাছাড়া সম্ভব না আপনার পক্ষে, তাই তো?
ওই তো দাঁড়াবে। হ্যাঁ, অবশ্যই তো। আবার না, এখন ঠিক
মানে এক এক বান্ডিল নতুন টিন কিনবেন, সেটারও আপনার এখন
না, এখন লগদ টাকা তো যেহেতু যেগুলো ছিল ঘরে সব তো পুড়িয়ে গেছে, এখন তো টিন কেনার মতন এখন সবাই।
এখন দেশ বিদেশের অনেকেই আমাদের মাধ্যমে অনেককে ঘর করে দেন, তারা যদি আপনার পাশে দাঁড়ায় আপনি নিবেন তো, না?
হ্যাঁ, কেউ যদি নেবো, সমস্যা কি?
তাছাড়া তো উপায় নেই আপনার।
হ্যাঁ।
তো আপনার আপনারই তো এটা আছে জামাই, তাই না?
যে
আপনার নিজের বাড়ির কোনো সামর্থ্য নাই, আপনার কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য, আপনারা দরিদ্র মানুষ।
না। হ্যাঁ, আপনারা যাওয়া সবাই যারা দেখলেন আমার মেয়ের পাশে দাঁড়ান। আমার মেয়ে তো চলার মতো কোনো ব্যবস্থা নাই। আপনারা যদি না দাঁড়ান তাহলে আমার কি এরা কীভাবে বাঁচবে? সবাই সবার পাশে না দাঁড়ালে পরে এখন এই সাহায্য যদি না করেন তাহলে কীভাবে? একটু সাহায্য তো করা লাগবে। সাহায্যের পাশেই মানুষের বাঁচ জীবন বাঁচে। সাহায্য না হলে আর কীভাবে জীবন বাঁচবে? ছেলে পেলে একটা সুতার জিনিস পর্যন্ত নাই, কিছু কিছু না, একটা যে পানি খাবে, একটা ভাত খাবে, সে হলে প্লেট পর্যন্ত নাই। সব কিছু তো ঘরে থাকে, মানুষ তো বাইরে রাখে না, সব কিছু ঘরের ভিতর রাখে, সব কিছু ঘরের ভিতর ছিল।
হুম সেটাই, একটা গ্লাস প্লেটও বাঁচাতে পারে না।
যে না,
এখন দোয়া করি আল্লাহ যদি আমাদের মাধ্যমে একটা ব্যবস্থা করে দেন তাতে আলহামদুলিল্লাহ। এর আগেও অনেকের এরকম ঘর বাড়ি পুড়ে গিয়েছে, আপনারা অনেকেই সাথে সাথে এগিয়ে এসেছেন ইনশাল্লাহ। অনেকের দেখা যাচ্ছে কাঁচা বাড়ি ছিল, আপনাদের টাকা দিয়ে পাকা বাড়ি করে দিতে পারছি। আপনারা সবাই পরিবারটির জন্য অনেক বেশি দোয়া করবেন। আর পরিবারটি বর্তমানে খুবই অসহায়। একসময় তারা নিজেরাই মানুষকে সাহায্য করার মতো অ্যাবিলিটি ছিল, কিন্তু আল্লাহ এখন যে পরিবেশে এনে ফেলেছেন, এখন সবাই মিলে দাঁড়ালেই কিন্তু এই পরিবারটা আবার আশার আলো দেখতে পারে। তো এর আগেও আপনারা অনেককেই অনেকভাবে সাহায্য করেছেন আমাদের মাধ্যমে, তো আমরা আশা রাখবো এই পরিবারটিরও একটা থাকার ব্যবস্থা আপনারা করে দিবেন। তো যাদের অর্থ দিয়ে সাহায্য করার মতো অ্যাবিলিটি আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যাদের অর্থ দিয়ে সাহায্য করার মতো অ্যাবিলিটি নেই তারা ভিডিওটি আপনার কাছের মানুষের সাথে শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা এর আগে অনেককেই করে দিয়েছি, হ্যাঁ, আল্লাহর রহমতে।
জি।
এখন আমরা একটু সময় নেই, আপনারা আপাতত যেটা করতেছেন যে উপরে মানুষের থেকে বাঁশ চেয়ে নিয়ে ওই অল্প চার পাঁচটা যে টিন বেঁচে গেছে ওইগুলা দিয়েই ছাপড়া করে থাকতে চাচ্ছেন, এটা আপাতত করেন। আমরা কিছু সময় নিয়ে দেখি আপনার জন্য কত টাকা ম্যানেজ করতে পারি। আমরা ইনশাল্লাহ একটা ঘর করে দিব, হ্যাঁ, এটা আশা দিয়ে গেলাম ইনশাল্লাহ, আল্লাহ যদি চান একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।